ডাকসুর ভোট গ্রহণ শুরু। প্রায় ছয় বছর পর আবারও অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ Ducsu ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে বিকাল চারটা পর্যন্ত। এবারের Ducsu ও হল সংসদ নির্বাচনে মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর। শিক্ষার্থীরা একে একে এসে লাইনে দাঁড়িয়ে ভোট গ্রহণে অংশগ্রহণ করছে। এবারের এর মধ্যে ছাত্র ভোটার সংখ্যা বিশ হাজার নয়শো পনেরো এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো উনষাট জন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে ভোট গ্রহণ করা হচ্ছে। বিকাল চারটার মধ্যে কেন্দ্রে লাইনে দাঁড়ানো শিক্ষার্থীরা ভোট দেওয়ার সুযোগ পাবেন। নির্বাচনে মোট আটাইশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো একাত্তর জন প্রার্থী। সহসভাপতি ভিপি পদে লড়ছেন পঁয়তাল্লিশ জন এবং সাধারণ সম্পাদক জিএস পদে আছেন উনিশ জন প্রার্থী। এর মধ্যে শিক্ষার্থী আঠারো হাজার নয়শো উনষাট জন আর আঠারোটি হল সংসদে ভোটের লড়াইয়ে নেমেছেন এক হাজার পঁয়ত্রিশ জন। প্রতিটি হল সংসদে তেরোটি করে মোট পদের সংখ্যা একশো চৌত্রিশ। এই মুহূর্তে টিএসসিতে উপস্থিত হয়েছেন ছাত্রদল ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ।
ইসলাম খান তিনি কিন্তু এই মুহূর্তে টিএসসি কেন্দ্রে এসেছেন।
এত দৌড়িল
কেন্দ্র রয়েছে এখানে বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা ভোটাধিকার প্রয়োগ করছেন এবং এই কেন্দ্রে আবিদুল ইসলাম খান।
ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ তিনি আশায় তাকে ঘিরে ধরেছে। কেন্দ্রে সকাল থেকেই হতে না হতেই ভিড় দেখা যাচ্ছে এই মুহূর্তে।
আমরা কিন্তু লাইনে দাঁড়াইছিলাম।
এটা তো
ম্যাম কাকে দেখেন? ম্যাডাম তো এটা জানার কথা। আপনারা দেখছেন যে এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত প্যানেল প্যানেলের যিনি ভিপি আবিদুল ইসলাম, তিনি তিনি এই মুহূর্তে টিএসসি কেন্দ্রের খোঁজ খবর নিচ্ছেন। তিনি কেন্দ্র পরিদর্শনে এসেছেন এই মুহূর্তে।
দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তিনি এই টিএসসি কেন্দ্রটি পরিদর্শন করতে এসেছেন। এই যে ভোট দিতে আসলেন, ভোটের পরিবেশ আসলে কেমন লাগছে?
পরিবেশটা আমাদের জন্য নতুন, ভালোই লাগছে। কালকে থেকেই এটা নিয়ে খুব একটা উত্তেজনা, রাতে ঘুমাইছি আমরা দেরিতে, আবার সকাল সকাল উঠা, ভালো একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে।
ভোট দিতে পারতেছেন, মানে এই অনুভূতিটা আসলে কেমন?
অনুভূতি খুবই ভালো। প্রথম থেকে যেহেতু ভোটটা নিয়ে ভালো একটা এক্সাইটমেন্ট সবার মধ্যে, মাঝে আবার ভোট হবে না, দেন আবার হবে, তো এটা নিয়ে শেষ পর্যন্ত একটা ভয় কাজ করেছিল যে ভোটটা হয় কিনা, যেহেতু আমাদের Ducsu নির্বাচনটাও আঠারো সালের পরে এবারই হতে যাচ্ছে, পরবর্তীতে আবার হয় কিনা তারও কোনো এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো নিশ্চয়তা নাই যে পরের বছরই আবার Ducsu হচ্ছে। তো এই বছরের ডাকসুটা নিয়ে আমাদের মধ্যে সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছে, নিরপেক্ষ একটা ভোট, তো দেখা যাক কি হয়।
নিরাপত্তা মানে দেখা যাচ্ছে সকাল থেকে, নিরাপত্তা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, নিরাপত্তা নিয়ে আমরা ভালোই সন্তুষ্ট। তবে এখনো দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বহিরাগত মানুষ এখন অবস্থান করতেছে, তো এই জিনিসটা একটু একটু অড লাগতেছে যে নিরাপত্তা যেহেতু রাখা হচ্ছে, ওই জিনিসটাও দেখা উচিত ছিল যে বহিরাগত যেন না থাকে।
ধন্যবাদ।
না, অন্য কারো তুমি যে ময়ূরে।